হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা গল্প করার জন্য। আর তা হলো, মানুষের জীবনটা বড় কষ্টের, দুঃখের, সুখের জড়িয়ে। ওই যে বলেছি না, বিশ রকমের মানুষ, পৃথিবীতে বিশ রকমের মানুষ আছে। কার সাথে কিভাবে কাকে তুলনা করবেন বলতে পারেন? আমার এই কথাগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন। কুকুরকে মার খেয়েও কুকুর বিশ্বাসী হয়। আপনি কুকুরকে মারেন, মেরে বের করে দেন, তারপরও দরজা খুলে দেখবেন সেই বিশ্বাসী কুকুর আপনার দাঁড়িয়ে আছে, আপনার সেবায় নিয়োজিত। মানুষ চেনা হওয়া সত্ত্বেও বেইমান হয়। মানুষ যত চেনা হোক না কেন, যখন তার স্বার্থে আঘাত হানবে তখন সে বেইমান হয়ে যাবে। সে তখন আর আপনাকে সেই চোখে দেখবে না। আপনি অতিরিক্ত আনন্দে কাউকে কথা দিবেন না, রাগের সময় কোনো কথার জবাব দিবেন না, আর দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নেবেন না। কারণ এই তিনটার সময় এত খারাপ যায় যে এই তিনটার সময় যদি একটু ভুল হয়ে যায় তাহলে জীবনের পাতায় অনেক কিছুই ভুল হয়ে যাবে। যে মানুষ আপনার ক্ষতি করতে চাইলে, যে মানুষ আপনাকে ক্ষতি করতে চাবে, সে আপনাকে সবসময় আপনাকে ফলো করবে, আপনাকে সবসময় জিজ্ঞাসা করবে আপনার ইনকাম কত টাকা, আপনি কত টাকা ইনকাম করেন, আপনি কেমন চলছে আপনার সংসার, দিনকাল কেমন চলছে, আপনার জীবনসঙ্গী দেখতে কেমন, সে কি খুব সুন্দর নাকি ধর্মভীরু নাকি খুব স্বামীভক্ত। আবার জিজ্ঞাসা করবে আপনি কখন বাসা থেকে বের হন। এই ধরনের লোক সব সময় আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, আর ক্ষতি করার জন্য আপনার কাছে এই সময়গুলো জেনে নিবে। সব সময় মনে রাখবেন, মানুষ সব সহ্য করতে পারে, কিন্তু যখন তার ব্যক্তিত্বে আঘাত হানা হয় তখন কিন্তু সে সহ্য করতে পারে না। মানুষ সব কিছু সহ্য করে, দুঃখ, কষ্ট, দৈন্যতা সব সহ্য করে, অপমান সহ্য করে, কিন্তু যখন সে অপমানের মধ্যে তার ব্যক্তিত্বে আঘাত হানা হয় তখন কিন্তু মানুষ তার সহ্য করতে পারে না। তাই বলছি, সবসময় এই সমস্ত মানুষের কাছ থেকে দূরে থাকবেন যারা আপনার ক্ষতি করতে চাবে, যারা আপনাকে অপমানে অপমানিত করবে, যারা আপনাকে অন্যের কাছে ছোট করে দেখবে। এইসব মানুষের থেকে সবসময় দূরে রাখার চেষ্টা করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।